الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم কথাগুলো এই সূরাটা পর্যন্ত কিন্তু আমরা পারি এই সূরাটা না পারলে আমার নামাজ হওয়ার কথা একটা সুরা আছে যেই সুরার সোরা নামাজ হয় না সুরাটার নাম সুরাত এই সুরাফাতে এটা আমরা পারি বলেন কোরআন আমরা একায়াত হলেও পারি ফাতেহা হলেও পারি আশা রাখছি আরও কিছু সুরা আমরা পারি ইব্রাহিম বিন আধাম বলেন তোমরা কোরআন পড়ো কোরআন তোমরা পারো কোরআন তোমাদের বাড়িতে আছে হয়তো আলমিরাতে আছে টেবিলে আছে না হয় আলমিরাতে তালা মেরে আটকে রেখেছেন কিংবা খানাডুলি বলেন আমাদের দেশে বলে আপনারা চিনেন কি না জানি না হয়তো সেখানেও হয়তো রেখে দেন কিন্তু এব্রাহিম বিন আদাম বলেন কোরআন তোমরা পড়ো কোরআন তোমরা পারো ঠিক কিন্তু কোরআনের একটা হক আছে এই হকটা তোমরা আদায় করো না বলে তোমাদের অন্তরটা আস্তে আস্তে মরে যাচ্ছে কোরআন তোমরা পারো কোরআন পড়ো কিন্তু কোরআনের হক তোমরা আদায় করো না আলিম হয়েছে আমরা মসজিদ ইমামের বিষয়ে সালাত আদায় করি ইমাম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সেটা সভাপতি শুনে সেক্রেটারি শুনে তিনি পড়েন আর রহমানুর রহিম মালিক ইয়াউমদ্দিন বিচার দিনের মালিক এরপরে আপনি পড়ছেন ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন আপনি বলছেন মালিক পৃথিবীর কোন মানুষের গোলামি আমি করি না পৃথিবীর কোন মানুষের তাবেদারি আমি করি না আমি শুধুমাত্র কেবল মাত্র তোমারই কোন আমি করি সাহায্য চাইলে কোন নেতার কাছে চাই না শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই পরে নম্বর একবার এটা শুধু মসজিদে এটা শুধু মসজিদে হক আমরা বাস্তবে ভিতরে আপনি গবেষণা করে দেখুন আপনি আমল করেন না আমি আমল করি কথা বলছেন না কেন গোলামি যখন করতে যাই আমি চিন্তা করি আমি তো ইমাম আমি তো ইমাম আমি যদি গোলামি করি আল্লার গোলামি করি তাহলে আমার চাকরি চলে যাবে আমি যদি সুদের বিরুদ্ধে কথা বলি আমার সভাপতি তো আমার চাকরি না নাই আমি যদি কথা বলি আমার সভাপতির বাড়িতে খরচা নাই আমার সেক্রেটারি নিজে অফিসে বসে ঘুষ খায় আমি এইগুলোর বিরুদ্ধে কোরআন দিয়ে যদি কথা বলি আমার তো চাকরি থাকবে না আসে না নাই এত সহজ না আর যদি বলেন হুসুর আমি কি আর করবো আছি একটু একটু করছি এখন শুধু আল্লাহের মধ্যে শুধু আপনি হাজিগিরি করতেছেন হজ হজ করে নামের পিছনে আলহাজ না লিখলে আপনি রাগ করে প্রতিদিন আপনি পাঁচবার নামাজ পড়েন আপনি আল মুসল্লি লাগান না কেন কথা বলেন না কেন আলহাজ লাগায় দেখবেন এই আলহাজেরা অধিকাংশই আমাদের দেশের অধিকাংশই সামনের কাতারে যায় নামাজ বিছিয়ে রাখে আর এই সকল লোকগুলো দেখবেন মসজিদের সভাপতি হয় সেক্রেটারি হয় এরপরে সদস্য হয় কোষাধ্যক্ষ হয় আর বাজারের মধ্যে সবচেয়ে বড় সুদের ব্যবসাটা তারই হয় আছে না নাই আমি কিন্তু জানি না আপনাদের এখানে সভাপতিকে সেক্রেটারিকে কিন্তু কত ঠিক নাকি বেঠিক আপনাদের এখানে না থাকলেও আমাদের এদিকে দিকে সেদিকে থাকতে পারে বহু জায়গায় দেখেছি আল্লাহ আমাকে বহু জায়গার খাবার খাইয়েছে বাংলাদেশ বাংলাদেশের বাইরে ধর্ম ইসলাম প্রচার করতে গিয়েছি দেখেছি আমরা এতটুকু যে আমাদের সমাজে যারা কোরআন দিয়ে কথা বলবে তাদের মুখখানি আটকে রাখছে এই সকল গদ্য এই সকল সুদ ঘরেরা আমি বলছি আপনাকে নামাজ করবেন খেলে আপনি যদি হন আপনাকে জোর করেও যদি আমি দুই রাখাতের জায়গায় ছয় রাকাতও পড়াই আপনি জোর করেও আপনার রবের কাছে একটা সাজদা ও কবুল করাতে পারবেন রাগ করতেছেন আপনারা সত্য কথা একটু তিতা হয় অনেক মিষ্টি শুনেছেন এখন বলেন আবদুল্লাল মামুন একটু মিষ্টিও বলেন একটু তিতাও বলেন কিন্তু তিতাটা ভালো লাগে না আমি যদি একটা উদাহরণ দিই আমার ভাইয়েরা আপনার সন্তান জ্বর এসেছে আপনি আমাদের এবি সিদ্দিক ভাইয়ের ক্লিনিকে চলে গেছেন ডক্টর আপনাকে টেস্ট করেছেন টেস্ট করে আপনাকে মেডিসিন দিয়েছেন আপনার বাচ্চার জন্য একটা তেতো একটা মিঠা আপনার বাচ্চা আপনার বাচ্চা আপনার সেই ঔষধটুকুন অবশ্যই খাবে যেইটা মিষ্টি ওই ঔষধটা কিন্তু তৃতীয় ঔষধটা কিন্তু বাচ্চা খেতে চায় না কি এখন তাহলে যেহেতু চায় না বাচ্চার জ্বর আসছে অনেক অসুস্থ যেহেতু বাচ্চা চায় না সেহেতু ঔষধ না খাওয়াইয়া ঘুমায় রাখেন ঔষধ খাওয়ান জোর করে খাওয়াইলেও খাওয়ান আচ্ছা আপনি খাওয়াইতে পারলেন না যখন না পারেন বাচ্চার মাকে বলে ধরো না কেন হাত ধরে এরপরেও নড়া দেয় বলে পাও ধরো তারপরেও খাওয়ানো লাগবে কারণ ও অসুস্থ ওকে মেডিসিন খাওয়াই অসুস্থ করতে হবে কত বলে না কেন স্ত্রীকে বলেন স্ত্রী যদি না পারে প্রয়োজনে সন্তানকে বলেন নয়তো বোনকে বলেন নয়তো আপনার মাকে বলেন মা ওকে ধরো ওই বাচ্চার মাকেও বলে তুমি ধরো হাত পা ধরে হলেও মুখ খুলেও জোর করে তিত ঔষধ খাওয়ায় কারণ আমি চাই আমার সন্তান আমাকে আরো বহুদিন বাবা বলে ডাকুক আর আমার বাবা আমার সন্তানটুকুন সুস্থ থাকুক ঠিক কিনা বলুন এখন আপনার কাছে মিষ্টি জিনিসটা ভালো লাগে আপনি যদি এই কথাগুলো না শোনেন জোর করে হলেও আপনাকে বলা লাগবে কারণ আমি কোরআনের চশমা লাগিয়ে দেখছি আপনি অসুস্থ কোরআনের দৃষ্টিতে আপনাকে আমার সুস্থ করাই আল্লাহ এজন্য আপনাকে কোরআন দিয়েছেন যে কোরআনটা কেন দিলেন আচ্ছা বলেন এই যে কিতাব এটার মধ্যে কোনো ঝামেলা আছে নাকি কোনো সন্দেহ আছে এটার মধ্যে কতগুলো আয়াত বলেন কয়টা আয়াত আমি যে কি কষ্টে আছি বাংলাদেশের এই মানুষগুলো নিয়ে যেখানে যাই সেখানে উত্তর দিলে উত্তর দেন ভুল আল্লাহ মাফ করো ছয় হাজার ছয়শ ছেষট্টি এটা বর্ণনা আছে ভুল বলা যাবে না স্তম্ভেরুল্লাহ কিন্তু প্রসিদ্ধ অভিমত হচ্ছে সাহি অভিমত হচ্ছে ছয় হাজার শত আয়াত

আলহামদুলিল্লাহ পড়ে শিখছেন তো শিখতে হবে মানতে হবে আমল করতে হবে ঠিক না আমার ভাইরা আমার ভাইরা তাহলে এই ছয় হাজার দুইশো আয়াতের মধ্যে একটা দুইটা আয়াত আজকে আপনাদের মসজিদের আপনাদের প্রোগ্রামের যিনি সভাপতি আপনাদের সকলের শ্রদ্ধাভাজন বা জন শেখ মোহাম্মদ ওসমান গনি হাফিজাহুল্লাহ ওনার দুইটা আয়াত এইটার মধ্যে আছে আছে কোরআন এর মধ্যে ওনার দুইটা আয়াত আছে আমার মনে হয় দুইটা আছে ইসমাইল ভাইরা আছে আমার হুজুরের আছে একটা বানানো নাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দরায় গেলেন আর বিশ্বনবী কেরাত পড়ছেন সূরা ফাতিহার পরে আল হাকক মাল হাকক ওয়া মা আদরা কামাল হাক আল্লাহু আকবার একটু পরে ওমর চিন্তা করেন এত সুন্দর মিলানো এত সুন্দর কথা রাসূল কি কবি হয়ে গেল না এটা কোন কবির কথা নাকি একটু পরেই আয়াত তেলাওয়াত করতে করতে বিশ্বনবী তেলাওয়াত করে ফেললেন

এটা গণকের কথা হতে পারে এরপরে রাতে আবার রাসূল বললেন وما هو بقول شاعر قليلا ما تؤمنون ولا بقول كاهن قليلا ما تذكرون الله اكبر اذا كنت اقول لك انك تنعي تبكي تنزيل من رب العالمين الله اكبر مولاي جيني بشدك وتربطي তার কিতাবের নাম কি তাহলে এই কোরআনে কোনো ভুল আছে নাকি আল্লাহ তাআলা বললেন কিতাবুন እንزلناه ال্যিকা لتخرج الناس من الظلمات الى النور রাসূল কিতাবকে কেন ডিসি জানেন আপনার এই সমাজের মধ্যে কিছু সুৎকর আছে ঘুষকর আছে দুর্নীতি করে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দেয় আপনার লোকেদেরকে পছন্দ করে না কোরআনের আন্দোলন পছন্দ করে না কোরআনের রাষ্ট্র চায় না কোরআনের আইন চায় না এমন লোক সমাজে আসে না নাই আসলে এই অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন যারা করে তাদেরকে আলোর পথে নিয়ে আসবার জন্য আপনাকে কোরআনটা দিয়েছে কে বলতেছিলাম এই কোরআনের মধ্যে কোনো জামিলা আছে নাকি

কোনো সন্দেহ কোনো সংশয় কোনো ঝামেলা থাকার কথাই আমার ভাইরা কথাও সেই দিকে আর যাচ্ছি না ইব্রাহিম বিন আদাম বলছেন তোমরা কোরআন পড়ছো কোরআন তোমরা পারো কিন্তু কোরআনের হক তোমরা পরিপূর্ণ আদায় করো না এই কারণে তোমাদের কল্প আছে কিন্তু কল্প মরে গেছে সে কারণে তোমাদের ভালো কোনো চিন্তা থাকে না কথা বলেন ঠিক কিনা তিন নম্বর হলো হে দুনিয়ার মানুষ তোমাদের কল মরে যাওয়ার তিন নম্বর কারণ হল শয়তান আছে না নাই শয়তান কি আমাদের বন্ধু নাকি শত্রু শয়তানকে তোমরা শত্রু মনে করো ঠিক কিন্তু তোমরা শয়তানের কাজে তোমরা আরও ইন্ধন যোগাও এই কারণে তোমাদের অন্তরটা মরে যায় শয়তানের কাজ এই পৃথিবীতে সবচেয়ে বেশি শয়তানের কাজ হচ্ছে মারাত্মক কাজ হচ্ছে সাতটা জোরে বলেন কয়টা সাতটা কাজ তার মধ্যে এক নাম্বার হলো যৌনতা বাড়িয়ে দেয়া যৌনতা বাড়ানো বেপর্দায় রাখা সমাজের মধ্যে মেলা অবাধে অবাদে মেলা এটা সমাজের মধ্যে আছে না নাই দুই নাম্বার শয়তানের কাজ হচ্ছে অপচয় করা আছে না নাই জবাব সেদিক যাব না তবে ইব্রাহিম আর আদম বলেন তোমার কর তোমার ব্রেন তোমার হাত এটা মরে যাচ্ছে এই কারণে যে তোমার তোমার শয়তান প্রকাশ্য শত্রু এটা তুমি জানো ঠিক কিন্তু শয়তানের ইন্ধন তুমি আরো তোমার কাজগুলো তার সাথে করে করে যোগাও শয়তানের কাজগুলো করো তুমি ফাস্তাবিকুল খয়রত তোমার মালিক যেটা বলেছে যে ভালো কাজের প্রতিযোগিতা করো সেটা না করে দেখবে এখন প্রতিযোগিতা হচ্ছে আমার আছে এক তলা ওর আছে দুই আমি বানাবো তিন প্রয়োজনে হারাম ইনকাম করব আছে না নাই তাহলে অন্তর মরে যাওয়ার তিন নাম্বার কারণ হলো শয়তানকে প্রকাশ্য শত্রু মনে করবার পরেও সেই কাজে আমরা ইন্দন জোগাই ঠিক কিনা চার নাম্বার হলো হে দুনিয়ার মানুষ বলেন তো রাসুলকে আমরা ভালোবাসি নাকি বাসি না আরে ইব্রাহিম বিন আদহাম কেন জানো আমাদের সমাজ তাকে দেখে দেখে হাদিসের ভাই তাফসীরের মধ্যে বললেন হে দুনিয়ার মানুষ শুনো তোমাদের

খসভাবে দিচ্ছি না আমভাবে দিচ্ছি হাত সবাই জানিয়েছি রসুলকে ভালোবাসি কিন্তু মুখে সুন্নাত নাই আছে না নাই আছে না নাই আছে না রসুলকে ভালোবাসি কিন্তু বাড়িতে পর্দা নাই ঠিকই না রসুলকে ভালোবাসি রসুল শিখিয়েছে সনাথ আর আমি বাহিরে বাহিরে ঘুরি আসে না নাই আমার ভাইয়েরা এজন্য জন্যই প্রহীম হাম বলেন হে দুনিয়ার মানুষ তোমার কলব তোমার অন্তর তোমার হৃদয়টা মরে যাওয়ার কারণ হলো পচে যাওয়ার কারণ হলো রসুলকে তুমি ভালোবাসো ঠিক কিন্তু তুমি তোমার রসুলের সন্ন্যাসটা পরিপূর্ণ বারণ করো সেজন্য তোমার অন্তরটা মরে গেছে পাঁচ নাম্বার রসুলকে রসুলকে ভালোবাসার পরে না মানার পরে পাঁচ নাম্বার কলব মরে যাওয়ার কারণ হলো জান্নাত তোমরা পছন্দ করো ঠিক কিন্তু জান্নাতে যাওয়ার আমল তোমরা করো না ঠিক কিনা নাম্বার তোমার অন্তরটা মরে যাওয়ার কারণ হলো জাহান্নাম কি তোমরা অপছন্দ করো কিন্তু জাহান্নাম থেকে পালানোর চিন্তা পালানোর চেষ্টা তোমরা করো না কত বলেন না কেন জন্য তোমার কল বাঁচে কিন্তু কল মরে গেছে ভালো জিনিস চিন্তা করো না এরপরে এরপরে সাত নম্বর হলো আল্লাহর রিজিক তুমি খাও বলেন তো আমাদের রিজিকের মালিক কে আমাদের রিজিক দায় আল্লাহর রিজিক তোমরা খাও কিন্তু সেটা এবাদাতের মাধ্যমে শুক্রিয়া আদায় তোমরা করো না আমরা মনে করি খাবার খেয়েছি মজা লেগেছে শুক্রিয়া করি আলহামদুল এটাই আসল সুক্রিয়া নয় এটা সুক্রিয়া আদায় করার মালিকের শেখানো কেবল মাত্র একটা বাক্য কথা বুঝতেছেন কিন্তু সুক্রিয়া আদায় করতে হবে গোলামীর মাধ্যমে ঠিক না এজন্য আমার আল্লাহ রব্বুর আলমিন বলেন লেহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওদের একটা কল্প দিয়েছে কিন্তু কল্পটা মরে গেছে এ কারণে ওদের কল্প দিয়ে ওরা ভালো জিনিস বুঝতে চায় না ভালো জিনিস চিন্তা করে না ঠিক না কল মরে যাওয়ার সাত নাম্বার গেল আট নাম্বার কারণ হলো তোমরা মানুষের দোষ ধরো ঠিক কিন্তু নিজের দোষ তোমরা ধরো না ঠিকই না ইসমাইল ভাইয়ের কত দোষ সব আমি দেখি আমি আমার নিজের যে কত দোষ এটা দেখি কত বলে না কেন আমি অন্যের দোষ দেখি আমি সভাপতি মহোদয়ের দোষ দেখি তো আমার যে কত দোষ এটা দেখি না না নাই এই অন্যায় কাজ এটা অন্যায় করলে কল্পনে যায় এরপরে নয় নম্বর হলো মৃত্যু সত্য এটা তোমরা জানো মৃত্যু কি সত্য না মিথ্যা মৃত্যু আসবে কি আসবে না কবি বড় চমৎকার করে বলেন না অল্প অনুবেথন খুললো না সিং দা কবর এমন একটা পাত্রের নাম যেই পাত্র থেকে তুমি সভাপতি হয়েছো তুমি অনেক টাকার মালিক হয়েছো সেটা দেখবে না তুমি যত টাকার মালিক হও মৃত্যু এমন একটা পাত্রের নাম সেখান থেকে সবাইকেই পান করা আর কবর এমন একটা বাড়ির নাম সেই বাড়িতে সবারই প্রবেশ করা এজন্য ইব্রাহিম বিন বলেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের আর একটু সময় ইংসা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কল দিয়েছেন কলম যাওয়ার 9 নম্বর কারণ হলো ইব্রাহিম বিন আদহাম বলেন মৃত্যু সত্য এটা তোমরা জানো কিন্তু তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ তোমরা করো না দশ নম্বর কল মরে যাওয়ার কারণ হলো মৃত্যু মানুষকে তোমরা দাফর করতে যাও মৃত্য মানুষকে তোমরা মাটি দিতে যাও জানাজা দিতে যাও সেখানে ঠিকই যাও কিন্তু সেই দাফন থেকে সেই জানাজা থেকে তোমাদের যে শিক্ষা গ্রহণ করবার কথা ছিল শিক্ষা গ্রহণ করে ভালো কাজ করার কথা ছিল সেই মৃত্য মানুষকে দাফন করতে যাও ঠিক কিন্তু সেখান থেকে তোমরা শিক্ষা নেও না ঠিক না বলুন এই দশটা কারণ থাকার কারণে আমাদের কল মরে গেছে আমার ভাইয়েরা আমি বলছিলাম मन आपन তাফসীর এটা যেন না কথা না আমি খুব নগণ্য আল্লাহর একজন গোলাম আমি তেমন কিছু জানি না তবে মালিক বলতেছেন লাহুম কুরুবুল লা ইফতাহু ওদের কলব ওদের কলটা মরে গেছে পচে গেছে ঠিক সে কারণে ওদের কল দিয়ে বিবেক দিয়ে ব্রেন দিয়ে ওদের হৃদয় দিয়ে ওরা ভালো জিনিস চিন্তা করতে পারে না এরপরে হচ্ছে ওয়া লাহুম আয়ুনুল লা বিহা ওদের দুইটা চোখ দেয়া হয়েছে আয়ন আইন আয়ন ওদের চক্ষুসমূহ আছে ওদের চোখ দেয়া হয়েছে এই চোখ দিয়ে ওরা কোরআন দেখবে ওরা ভালো জিনিস দেখবে ভালো জিনিস না দেখে ওরা মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে পরকিয়া করে চোখ দিয়ে খারাপ কিছু দেখে নারীর দিকে চোখ দিয়ে নজর দেয় এই সেই চোখ দিয়ে খারাপ কিছু দেখে এমন লোক সমাজের মধ্যে চোখ দিয়েছি চোখ দিয়ে ভালো জিনিস দেখে না ওদের কান দিয়েছি কান দিয়ে ওরা কোরআন শুনবে চোখ দিয়ে কোরআন পড়বে দেখে দেখে কান দিয়ে শুনবে তফসিল শুনবে ভালো কথা শুনবে ইমামের কথা শুনবে সেটা বাদ দিয়ে সেই কান দিয়ে ওরা গান শোনে কান দিয়ে অবৈধভাবে কথা শোনে এমন লোক আছে না নাই মালিক বলেন হে দুনিয়ার মানুষ তোমাদের কাছে মনে হচ্ছে কত জনগণ বাংলাদেশে কত কোটি কোটি জনগণ আমি আল্লাহ বলছি শোনো ওরা মানুষ দেখতে হলেও ওদের কল আছে কল্প দিয়ে ভালো জিনিস চিন্তা না করবার কারণে ওদের চোখ আছে চোখ দিয়ে ভালো জিনিস না দেখার কারণে ওদের কান আছে কান দিয়ে ভালো জিনিস না শ্রবণ করার কারণে ওরা ওরা মানুষ না আর নাম ওরা চতুষ্প জানোয়ারের মতো জোরে বলেন ঠিক না শুধু তাই না শুধু না আরে মানুষের তো একটা বিবেক আছে বিবেকটা মরে গেছে মরে গেছে আর শোনো আল্লাহ বলছেন ওদের চোখ দিয়েছি কান দিয়েছি ওদের সেই ভালো চিন্তা না থাকার কারণে কোথায় আন সেটা চিনে না কোথায় কোরআন সেটা চিনে না শক্তি দেখায়া টাকা দেখায় ক্ষমতা দেখাইয়া কোরআনের কর্মীদের উপরে হামলা মামলা ইভেন গরিব দুঃখীদের জমি জমা সম্পত্তি জোর করে দখল করে ক্ষমতা দেখায় আর কোরআন বিরোধী কাজ করে এই লোকগুলো জান্নাতি নয় বরং এই লোকগুলো জাহান্নামি কথা বলেন ঠিক না আমার ভাইয়ারাম আমার ভাইয়ারাম আমার বন্ধুগণ আমার শুধু তাই নয় শুধু তাই নয় উলা ইকা নাম আদাল আল্লাহ তাআলা মানুষকে জানোয়ারের মত বলে এখানেই শেষ করে দিল না কারণ তার যে জানোয়ার আছে আল্লাহর জমিনে হিংস্র জানোয়ার বলেন এমনি চারপাওয়ালা চতুষ্পদ জন্তু বলেন তারাও আল্লাহর জিকির বলেন বলেন কোরআনের কথা কুকুরও জিকির করে কার গরু জিকির করে কার কিন্তু আমরা বিবেক দিয়েছে মানুষ এর পরেও আল্লাহর জিকির থেকে আমরা দূরে নাকি কাছে এজন্য মালিক বলেন না না ওদের বিবেক দিয়েছি বিবেকটাকে শেষ করে দিয়েছে চোখ দিয়েছি ভালো জিনিস দেখে না কান দিয়েছি ভালো জিনিস ওরা শুনে না আমি রব আমার কথায় লেখলাম ওরা হিংস জানোয়ারের মতো শুধু নয় চতুষ্পদ জানোয়ারদের মতো শুধু নয় বরং তার চেয়েও নিকৃষ্ট কথা বলেন ঠিক কিনা সুতরাং মানুষ দেখলেই মানুষ বলা যাবে না কোরআনের বিচারে তাদের মানুষ হওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার এজন্য আমরা একজনের গোলামি করবো যেহেতু আমরা মানুষ আমরা গোলাম কার জোরে বলেন গোলাম কার আমার ভাইয়েরা এজন্য আমি বলছি আজ থেকে হিংস্র জানোয়ারের মতো অন্যায় অপরাধের পথে পা দিব না সুদ ছেড়ে দিব ঘুষ ছেড়ে দিব মিথ্যা ছেড়ে দিব দুর্নীতি ছেড়ে দিব ষড়যন্ত্র করা ছেড়ে দিব মানুষকে ঠকানো ছেড়ে দিব মনে রাখবেন গরিবকে ঠকাইয়া আপনি বড়লোক লোক হলেন আপনার এই বড়ো লোকই এই গরু ভোনা আপনার এই গোস্ত ভোনা আপনার এই মাছ কিনে চিংড়ি মাছ ঘোনা খাওয়া এটা আপনার কাছে আপনার কাছে সুন্দর খাবার মনে হতে পারে কুরআনের দৃষ্টি দেন কুরআনের চশমা দেন আপনার পেটের মধ্যে আপনি আগুন ছারার কিছু ভরলেন না আপনি গরিব দুখিদের সম্পদ জমি পাবে 3 বিগে গরিব দুখির জমি পাশের প্রতিবেশী থেকে জোর করে 2 বিগে দখল করে 5 বিগে করে এমন লোক আপনাদের এখানে আছে কিনা আমি জানি অনেক আছে আল্লাহ আমার ভাইরা আল্লাহ কি বলছে দেখেন আপনারা রাগ করতেছেন নাকি আমি জানি আব্দুল্লাল মামুন আমি জানি আপনি কথা বলবেন আসছেন বলছেন আপনি যান আর এখানে আসার দরকার নাই আমি জানি সত্য কথা আমি যেহেতু সুযোগ পেয়েছি এখানে আমার বলতেই হবে কারণ সমাজের অমানুষকে মানুষ বানাই করা ঠিক না। একটু বলে গেলাম কিছু অমানুষ তো আছেই নয় অনেক অমানুষ মানুষ কম সেই অমানুষ থেকে কিছু মানুষ যদি আসে আল্লাহর ঘর মসজিদ যদি তারা আবাদ করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের জন্য তারা নিজেদেরকে যদি উৎসর্গ করে আল্লাহর কসম করে বলছি মাহফিল সফল কথা বলে টিকে না অন্যায় ছেড়ে দেন অপরাধ ছেড়ে দেন ছেড়ে দেন রাজনীতি বোঝেন যদি বলি রাজনীতি বোঝে হ্যাঁ রাজনীতি বোঝি কোন জায়গা থেকে পাঁচশো এক হাজার নেওয়া লাগে তাও বুঝি সভাপতির পথ নেতার পিছনে চাটুকারিতা করা লাগে তাও বুঝি তোমার বিবেক হইল না কেন কোরআন পড়াটা বুঝো না কেন কোরআন বুঝো না কেন বলো বলো কথা বলে না কেন মসজিদের কাতারে নামাজ পড়ি কিন্তু মসজিদের ভিতরে যে সরান আদায় করতে হয় কোরআন তেলাওয়াতটা শুদ্ধ নয় অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ পড়লে নামাজ প্রবল হবে না